হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব ডাল দিয়ে পুঁইশাক। আসলে আমি আপনাদের রান্না শেখাই না, আমি প্রতিদিন যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রথমে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, আর ওদিকে আমি তরকারিগুলো কেটে রেখেছিলাম, সেটা আর আপনাদের দেখানো হয়নি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এখন একটা শুকনো মরিচ তেলের মধ্যে দিয়ে দিলাম।
এখন কিছু পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এগুলো ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো আমি কয়টা কাঁচা জিরা, ভালো করে ভেজে নেব। আর একটু ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এই মশলার মধ্যে জিরা বাটা, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে আমি একটা ব্লেন্ডারে মিক্সড করে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা ডাউল। ডাউলটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। ডাউলটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপর সিদ্ধ করতে হবে। ডালটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব পুঁই শাক এবং আলু কেটে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দেব। ডাউল এবং পুঁই শাক ভালো করে কষিয়ে নিতে হবে। তরকারি কষিয়ে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম। তরকারিটা আমার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু সস পাতা আর একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাতে ঢেকে দেবো। অলরেডি হয়ে গেছে আমার তরকারিটা, তৈরি হয়ে গেছে আমার সকালবেলাকার তরকারি। বন্ধুরা, কার কার ভালো লেগেছে এই তরকারিটা আমাকে লাইক, কমেন্ট করে শেয়ার করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আল্লাহ হাফেজ।